যেমন এবার যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর V badge নিতে চায়, তার জন্য নতুন পর্যায়ে যে সকল রুলস মেনটেন করতে হবে তা এখন আমরা শুনবো গারেনার ভেরিফাইড একজন দালাল গেমিং হাসিবের কাছ থেকে। হাসিব বন্ধু কিন্তু আমার পাশেই বসা আছে, আমরা দুইজনে কিন্তু একসাথে বসে ভিডিওটা মেক করতেছি। তো চলুন এবার ওর মুখে শোনা যাক।
তো হেই what is up guys, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া বাংলার রহমতে আমি অনেক ভালো আছি। তো Boss rifat আমার বাসায় আসছে আর সে কিন্তু আমার পাশেই বসে ভিডিও বানাচ্ছিল। দেন আমি
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আরো একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। সো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না। আর হ্যাঁ, যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই, একটু কষ্ট করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে সেট করে দিবেন। তো আর কেন সময় নষ্ট করি, চলুন তবে ভিডিও শুরু করি। তো ভিউয়ার্স, আপনি কি জানেন গারেনা সবাইকে ফ্রিতে V badge দিতে যাচ্ছে?
জানি না।
না জানলে কোনো সমস্যা নাই, ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
अच्छा,
তো চলুন তাহলে এবার বলা যাক কিভাবে আপনারা ফ্রিতে V badge নেবেন। আমরা যারা Freefire player আছি তারা সবাই তো জানি কিভাবে V badge নিতে হয়।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
Freefire এর শুরুর দিকে যখন নতুন গারেনার Partner programme ওপেন হয়, তখনকার সময় আইডিতে V badge নিতে হলে প্রয়োজন হতো একটা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ। সেই ক্ষেত্রে ইউটিউব চ্যানেলে থাকতে হতো 1 লক্ষ সাবস্ক্রাইবার অ্যান্ড ফেসবুক পেজ থেকে V badge নিতে হলে ফেসবুক পেজে থাকতে হতো 50,000 ফলোয়ার। কিন্তু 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 তখনকার সময় যে সকল প্লেয়ার গারেনার পার্টনার প্রোগ্রামে জয়েন হতো তাদেরকে V badge দেওয়া হতো না, তাদেরকে দেওয়া হতো এইরকমের একটা স্ট্রিমার ব্যাজ। তারপর থেকেই Freefire গেমটা ধীরে ধীরে হাইপ পেতে থাকে এবং এই গেমের পপুলারিটিও দিনে দিনে বাড়তে থাকে। আর ধীরে ধীরে গেমটাকে আপডেট করার মাধ্যমে অনেক অনেক চেঞ্জ আসে। গেমের গ্রাফিক্স থেকে শুরু করে সকল দিকেই নানা ধরনের চেঞ্জ আসে। তার মধ্যে একটা চেঞ্জ হলো এই V badge, যা ছিল সর্বপ্রথমে স্ট্রিমার ব্যাজ, যাকে পরিবর্তন করে পরবর্তীতে V badge হিসেবে গেমে লঞ্চ করা হয়। তো যাই হোক, স্ট্রিমার ব্যাজকে পরিবর্তন করে গেমের মধ্যে V badge launch করার পরেও এর সিস্টেমটা কিন্তু চেঞ্জ হয়নি। সিস্টেম বলতে এখানে আমি বলতে চাচ্ছি, গারেনার পার্টনার প্রোগ্রামে যদি কোনো ইউটিউবার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি গারেনার পার্টনার প্রোগ্রামে জয়েন হতে চায়, তাহলে স্ট্রিমার ব্যাজ থাকাকালীন যে রুলস ছিল, পরবর্তীকালে V badge আসার পরেও পার্টনার প্রোগ্রামে জয়েনিং রুলসটা সেমই ছিল। তখন থেকে প্রায় গত এক বছর আগে অবধি সেই একই রুলস মেনে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে গারেনার পার্টনার প্রোগ্রামে জয়েন করানো হতো। কিন্তু আজ থেকে প্রায় এক বছর আগে হঠাৎ করে গারেনার পার্টনার প্রোগ্রামটা বাংলাদেশের জন্য ব্যান হয়ে যায় বা অফ হয়ে যায়। এমনকি আজ অবধি এই সময় পর্যন্ত বাংলাদেশের জন্য অফিসিয়ালি ভেরিফাইড কোনো মডারেটর নাই, যার জন্য নতুন করে কোনো কন্টেন্ট ক্রিয়েটর গারেনার পার্টনার প্রোগ্রামে জয়েন হতে পারছে না বাংলাদেশ থেকে। কিন্তু এইবার গারেনা থেকে একটা নিউজ দেওয়া হয়েছে যে খুব শীঘ্রই গারেনার পার্টনার প্রোগ্রামে আরো কিছু কন্টেন্ট ক্রিয়েটরকে অ্যাড করা হবে, মানে নতুন কিছু প্লেয়ারকে V badge দেওয়া হবে। তবে এইখানে একটা কথা আছে, এইবারের V badge নেওয়ার রুলসটা একটু ভিন্ন। যেমন এবার যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর V badge নিতে চায় বা গারেনার পার্টনার প্রোগ্রামে জয়েন হতে চায়, তার জন্য নতুন পর্যায়ে যে সকল রুলস মেনটেন করতে হবে তা এখন আমরা শুনবো গারেনার ভেরিফাইড একজন দালাল গেমিং হাসিবের কাছ থেকে। হাসিব বন্ধু কিন্তু আমার পাশেই বসা আছে, আমরা দুইজনে কিন্তু একসাথে বসে ভিডিওটা মেক করতেছি। তো চলুন এবার ওর মুখে শোনা যাক বাকি কথাগুলো।
তো হেই what is up guys, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া বাংলার রহমতে আমি অনেক ভালো আছি। তো Boss rifat আমার বাসায় আসছে আর সে কিন্তু আমার পাশেই বসে ভিডিও বানাচ্ছিল। দেন আমি দেখলাম যে এই ভিভিএস পাওয়ার রিলেটেড এরকম কিছু নিয়ে ভিডিও বানাচ্ছে। দেন আমি তাকে এক্স করলাম যে কি টাইপের ভিডিও বানাচ্ছ। তো এখানে বুঝতেই পারলাম আর কি, দেখতেই পেলাম যে সে কিভাবে ভিভিএস পাবে, একজন ইউটিউবার কিংবা একজন প্লেয়ার কিভাবে V badge পেতে পারে, এইভাবে আপনাদের ইনফরমেশন দিচ্ছিল। দেন ও আমাকে বললো যে তাহলে তুমি কিছু বলো যে কিভাবে V badge পাওয়া যায় অ্যান্ড এখানে কি কি রুলস রয়েছে, যেহেতু তোমার কাছে V badge আছে তুমি তো জানো। তো হ্যাঁ, অবশ্যই আমি জানি। তো এখন আমি আপনাদের বলবো যে আপনারা কিভাবে V badge নিতে পারেন আপনার আইডিতে। তো এখানে কি কি রুলস রয়েছে, আপনারা কি কি করলে V badge পাবেন, এমনকি হচ্ছে আপনারা কি কি করলে V badge পাবেন না, আর যদি আপনাদের কাছে V badge থাকে কি করলে আপনাদের কাছ থেকে V badgeটা চলে যাবে। প্রথমত আমরা বলি V badge পেতে হলে কি কি করতে হবে। তো ফার্স্ট অফ অল আপনাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে, সেটা যে কোনো প্ল্যাটফর্ম হতে পারে, সেটা টিকটক, ফেসবুক কিংবা ইউটিউব হতে পারে। তো যদি আপনার টিকটকে ফলোয়ার 4 লক্ষর উপরে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি V badge জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনার ইউটিউবে 1 লক্ষর উপরে সাবস্ক্রাইবার থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনার ফেসবুকে 100-এর উপরে যদি ফলোয়ার থাকে তাহলে আপনি V badge জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো I think আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন যে আপনাদের কত অ্যামাউন্ট অডিয়েন্স থাকলে আপনারা V badge জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি আপনাদের আবারও বলছি, যদি আপনাদের ইউটিউব চ্যানেলে 1 লক্ষর উপরে সাবস্ক্রাইবার থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনার টিকটকে 4 লক্ষর উপরে ফলোয়ার থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনার ফেসবুক পেজে 1 লক্ষর উপরে ফলোয়ার থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আবার এখানে আরও কিছু রুলস রয়েছে, যদি এখানে কিন্তু ভিউসও ম্যাটার করে, আপনার অডিয়েন্সের ভিউজ কেমন, আপনার চ্যানেলে ভিউজ কেমন, ফেসবুক পেজে ভিউজ কেমন, টিকটকে ভিউজ কেমন, এখানেও কিছু ম্যাটার করে। যদি আপনার ইউটিউব চ্যানেলে 30K plus, I mean হচ্ছে 30,000 প্লাস যদি ভিউজ থাকে এভারেজ ভিউজ প্রতি ভিডিওতে, তাহলে কিন্তু আপনাকে V badge দেওয়া হবে। আর যদি আপনার ফেসবুক পেজে এখানে যদি আপনার 50K plus views থাকে তাহলে কিন্তু আপনাকে V badge দেওয়া হবে। এখানে কিন্তু মানে কোনো বাধাই থাকবে না যদি এরকম যদি ভিউজ থেকে থাকে। আর টিকটকে যদি আপনার এভারেজ ভিউজ যদি 20K plus থাকে প্রতি ভিডিওতে, এটা তো যার 4 লাখ ফলোয়ার তা তো অবশ্যই থাকবে, এটা তো আর বলা যায় মানে এটা তো আর বলতে হয় না, তো এটা তো অবশ্যই থেকে যাবে। সো I think আপনারা এতক্ষণে বুঝেই গিয়েছেন আপনাদের কত ফলোয়ার অথবা সাবস্ক্রাইবার থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, আর কত ভিউজ থাকলে আপনারা V badge নিতে পারবেন, I mean হচ্ছে আপনারা V badge পাবেন। আর এখন বলবো যে আপনারা কি করলে V badge পাবেন না। তো V badge পাওয়ার রুলস তো মাত্র দুইটা, এখানে আপনাদের তো বললামই যে ফলোয়ার থাকতে হবে অ্যান্ড হচ্ছে ভিউজ থাকতে হবে, আর কোনো রুলস এখানে নেই। আর হচ্ছে আপনার কি কি করলে V badge পাবেন না, এখানে কিন্তু অনেক রুলসই রয়েছে। তো ফার্স্ট অফ অল রুলসই হচ্ছে আইডি বাইসেল, আইডি বাইসেল রিলেটেড কোনো ভিডিও আপনার ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে ছাড়তে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে ইভেন্ট লিক, মানে কোনো একটা আইটেম গেমে আসবে, এটা আসার আগে যদি আপনি আপনার ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেলে যদি অডিয়েন্সদের জানিয়ে দেন যে এটা আসতে চলেছে, এইগুলা যদি করে থাকেন তাহলে আপনি কিন্তু V badge পাবেন না। দেখেন আমাদের বাংলাদেশ আর ইন্ডিয়াতে কিন্তু অনেক বড় বড় ইউটিউবার রয়েছে যাদের চ্যানেলে অনেক অনেক সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু তারা V badge পাচ্ছে না। তার কারণ হচ্ছে অনেকে কিন্তু ইভেন্ট রিলেটেড ভিডিও করে। যেমন আমাদের বাংলাদেশে রয়েছে সাদ ভাই অ্যান্ড হচ্ছে হান্টার, আরো অনেকেই রয়েছে, ইন্ডিয়াতে অনেক বড় বড় রয়েছে ইউটিউবার রয়েছে, তারা কিন্তু V badge পাচ্ছে না শুধু এই একটা কারণে, তারা ইভেন্ট লিক করে। আপনি কিন্তু তখন ইভেন্ট লিক করতে পারবেন যখন আপনি V badge পেয়ে যাবেন কিংবা পার্টনারে ঢুকে যাবেন, তখন আপনার মেল বক্সে আইটেম দিয়ে দেওয়া হবে, তখন কিন্তু আপনি 7 দিন আগে আইটেম দিয়ে দেওয়া হবে, তখন আপনি আপনার অডিয়েন্সের জানাতে পারবেন, দেখাতে পারবেন যে হ্যাঁ এইগুলো গেম আসতে চলেছে। বাট আপনি পার্টনারে ঢোকার আগে কিন্তু আপনি গেমে আসার আগ পর্যন্ত কোনো আইটেম নিয়ে ভিডিও করতেও পারবেন না। এটা যদি আপনি জেনেও থাকেন তাহলেও কিন্তু আপনি ভিডিও করতে পারবেন না। আর তৃতীয়ত রুলস হচ্ছে কোনো প্রকার রোস্টিং কন্টেন্ট কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুক পেজে থাকতে পারবে না। 80% কন্টেন্টই থাকতে হবে Freefire রিলেটেড। আপনি কাউকে নিয়ে সমালোচনা কিংবা কাউকে নিয়ে কন্ট্রোভার্সি টাইপের কোনো কন্টেন্ট একদমই দেওয়া যাবে না, কারোর সাথে কন্ট্রোভার্সি করাও যাবে না।
আচ্ছা এই দাঁড়া দাঁড়া শোন, তুই না একটু আগে আমাকে বললি যে ফ্রিতে V badge দিবে, তাই বলেই তো আমি ভিডিওর ইন্ট্রোতেই বলে দিলাম যে ফ্রিতে V badge দিবে, তো সেটা কিভাবে দিবে?
তো এটা তো ফ্রিতেই দিচ্ছে, এখানে তো তোমার অ্যাপ্লাই করতে কোনো টাকা পয়সা লাগছে না। এখানে তোমার সাবস্ক্রাইবার ম্যাটার করে, তোমার ভিউজ ম্যাটার করে। এখানে কিন্তু V badge পাওয়াটা খুব ইজি, বাট এখানে কিন্তু আবার হারানোটাও ইজি। তুমি যদি এখানে কোনো ভায়োলেশন কিংবা কোনো রুলস ভঙ্গ করো তাহলে কিন্তু তোমাকে খুব সহজেই V badge মানে পার্টনার থেকে বের করে দেওয়া হবে। আর তুমি যেখানে অ্যাপ্লাই করছো, অ্যাপ্লাই করতে তোমার ফর্ম কিন্তু এত 5 পয়সাও লাগছে না, তো এটা তো ফ্রিতেই পাচ্ছ, তাই না? তো তোমার চ্যানেলে তুমি 1 লাখ সাবস্ক্রাইবার করো, দেন হচ্ছে ফেসবুক পেজে 1 লক্ষ করো, টিকটকে 4 লক্ষ করো, দেন তুমি অ্যাপ্লাই করো, তুমি ইজিলিতেই V badge পেয়ে যাবে I think.
ও আচ্ছা, তার মানে তুই বলতে চাচ্ছিস যে এখানে ফ্রিতে বলতে মানে টাকা পয়সার মানে কোনো কিছুর বিনিময়ে V badgeটা পাবো না আর কি, ফ্রিতেই পাবো। তো এবার বুঝতে পারছি বিষয়টা, তার মানে তো আল্লাহ যদি কপালে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এখানে একদম ফ্রিতে দেওয়া হচ্ছে, কারণ এখানে তোমরা ফর্মটা আমাদের কাছ থেকে নেবা। তো যখন এই ফর্মটা আসবে তখন কিন্তু আমরা যারা পার্টনার আছি তাদেরকে ফর্মটা দিয়ে দেওয়া হবে, তো তারপরে কিন্তু আমরা তোমাদেরকে দিব। তো তোমরা সবাই মিলে যাদের 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার আছে ফেসবুক পেজে, 1 লক্ষ প্লাস ফলোয়ার আছে, টিকটকে 4 লক্ষ আছে, তোমরা সবাই মিলে একটা গ্রুপ করতে পারো। দেন ওইখানে আমরা ফর্মটা দিয়ে দিব, তো তোমরা এখান থেকে ফর্মটা ফিল আপ করবা। তো এখানে ভাই কারো রিকমেন্ডও কিন্তু ম্যাটার করে না যে ভাই আপনি বলে দেন, আপনি বলে দিলে আমাদের V badge দিবে না। ভাই এখানে হচ্ছে তোমাদের যদি ভিউজ ঠিকঠাক থাকে, তোমাদের সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তোমরা V badge পেয়ে যাবে। আমি যা যা বলেছি, তোমরা যদি কোনো ইভেন্ট লিক রিলেটেড ভিডিও যদি না করে থাকো, তোমরা যদি আইডি ভাইসের রিলেটেড কোনো ভিডিও করে না থাকো, তোমরা যদি কাউকে রোস্টিং কন্টেন্ট এরকম টাইপের ভিডিও না করে থাকো, তাহলে কিন্তু তোমরা ইজিলিতে V badge পাবে। আর এখানে তোমার 80% কন্টেন্টই কিন্তু থাকতে হবে Freefire রিলেটেড। তুমি এখানে ব্লগিং দিবা একটা, মানে এই আদার্স মানে রিমিক্স টাইপের যদি চ্যানেল হয়ে থাকে তাহলে তুমি কখনো V badge পাবে না ওই চ্যানেল থেকে কিংবা ফেসবুক পেজ থেকে। তো I think তোমরা বুঝতে পেরেছো যে তোমরা কিভাবে V badge পাবে। তো এখানে কিন্তু ম্যাটার করে হচ্ছে তোমার ভিউজ আর সাবস্ক্রাইবার অডিয়েন্স, এটাই ম্যাটার করে। এখানে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, 5 পয়সাও লাগে না।
তো I think এখন আমাদের মাঝখানে পুরো বিষয়টাই ক্লিয়ার হয়ে গেছে কি করলে আমরা V badge পাবো আর কি করলে আমরা V badge পাবো না। তো যাই হোক, এখন আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।